পৃথিবী কি ধ্বংস হবে ২০১৭ সালেই? প্রথম লাইনটি শুনে আপনি যতই ভুয়ো বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, এবছর অক্টোবরেই শেষের সেদিন আসার সম্ভাবনা তৈরি হয়েছে বলে দাবি করছেন কনস্পিরেন্সি থিওরিস্টরা। বক্তব্য, এবছর অক্টোবরে নিবিরু নামের একটি রহস্যময় গ্রহই ধ্বংস করবে পৃথিবীকে। প্রকাশিত হতেই হটকেক হয়ে যাওয়া Planet X The 2017 Arrival বইটির লেখক ডেভিড মিডের দাবি, পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে এগিয়ে আসছে একটি গ্রহ, নিবিরু নামে একটি বৃহৎ গ্রহ। গ্রহটিকেই তিনি প্ল্যানেট এক্স হিসেবে আখ্যা দিয়েছেন। সৌরজগতে প্ল্যানেট এক্স নামক গ্রহটি নিয়ে আগেও চর্চা হয়েছে, তবে এই গ্রহটির অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীরা দ্বিধা বিভক্ত। কনস্পিরেসি থিওরিস্টরা বিশ্বাস করেন, কয়েক হাজার বছর আগে নিবিরু গ্রহের তীব্র মাধ্যাকর্ষণ শক্তির জেরে ক্ষতিগ্রস্ত হয় সৌরজগতের বেশ কিছু গ্রহ। মিডের বিশ্বাস, এবছর অক্টোবরেই নিবিরু আছড়ে পড়বে পৃথিবীতে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।